হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে দেখব Canva দিয়ে কিভাবে সুন্দর সুন্দর ফেসবুকের জন্য পোস্ট ডিজাইন করতে হয় অথবা সোশ্যাল মিডিয়ার যে অন্যান্য যে পোস্ট ডিজাইনগুলো আছে সেগুলো কিভাবে করতে হয়। সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট ডিজাইন করতে হলে আমরা ক্যানভাটা ইউজ করতে পারি। সো ক্যানভাটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব ধরনের ডিজাইনগুলো আপনারা পাবেন খুব ইজিলি, কিন্তু এখান থেকে টেমপ্লেট ব্যবহার করে ফ্রিতেও এবং পেইডভাবেও কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতে পারবেন। তো প্রথমে আমাদেরকে একটা Canva account create করে নিতে হবে। সো Canva account create করে নেওয়ার পরে Canva অ্যাকাউন্টে আমরা চলে আসবো। Canva অ্যাকাউন্টে চলে আসার পরে এখান থেকে আমরা সার্চ করেও টেমপ্লেট নিতে পারি। যেমন আমি চাচ্ছি ফেসবুকের জন্য পোস্ট ডিজাইন করব, তাহলে এখানে লিখবো আমি পোস্ট ডিজাইন। পোস্ট ডিজাইন লিখে সার্চ করার পরে এখানে দেখেন সুন্দর সুন্দর টেমপ্লেটগুলো কিন্তু এখানে শো করতেছে। দেখেন কত সুন্দর সুন্দর টেমপ্লেটগুলো এখান থেকে শো করতেছে। আমি যদি এটা নিয়ে কাজ করতে চাই তাহলে এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা রয়েছে কাস্টমাইজ this template, এখানে আমি ক্লিক করব। ক্লিক করে এই যে টেমপ্লেটটা আমি এখানে নিয়ে আসলাম, এটা এখন আমি কাস্টমাইজেশন করে নিব। এখান থেকে আপনি যদি আরও নিতে চান তাহলে যে এখানে অ্যাড নিউ পেজে ক্লিক করবেন। অ্যাড নিউ পেজ থেকে ডিজাইনে ক্লিক করবেন। ডিজাইনে ক্লিক করার পরে এখানে আপনি সার্চ করবেন কোন ধরনের পোস্ট ডিজাইনগুলো করতে চাচ্ছেন। আমি চাচ্ছি ফ্যাশন রিলেটেড পোস্ট ডিজাইনগুলো করব, তাহলে ফ্যাশন পোস্ট, এখানে আমি ফ্যাশন পোস্ট লিখে সার্চ করব। তো দেখেন এখানে ফ্যাশন রিলেটেড যতগুলো পোস্টগুলো আছে সবগুলো কিন্তু শো করতেছে। এবং এখান থেকে যদি আমরা চাই যে ডিজিটাল মার্কেটিং এ নিয়ে আমি পোস্ট ডিজাইনগুলো করব, তাহলে এখানে আমি লিখবো ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করার পর দেখেন ডিজিটাল মার্কেটিং সুন্দর সুন্দর পোস্টগুলো এখানে শো করতেছে। এছাড়াও আপনি যেটা চান সেটা নিয়ে কিন্তু এখানে সার্চ করতে পারেন। তো এখান থেকে এই ডিজাইনটা যদি আমরা কাস্টমাইজেশন করতে চাই তো এখানে আমরা দিতে পারি, ধরেন ডিজিটাল মার্কেটিং একটা পোস্ট আমরা ডিজাইন করব, তাহলে এখানে দিলাম ডিজিটাল, এখানে আমরা দিব ডিজিটাল, ডিজিটালটা দিলাম। তারপরে এইখানে আমরা দিয়ে দিব ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংটা আমরা লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে এটাকে ড্র্যাগ করে এদিকে নিয়ে আসবো। এখন এটাকে একটু ছোট করে দিলাম। তো ছোট করে দেওয়ার পরে এখানে আমরা দিব যে এজেন্সি যদি হয় তাহলে আমরা এজেন্সি দিতে পারি, সার্ভিস যদি হয় তাহলে আমরা সার্ভিস লিখে দিতে পারি। তাহলে এখানে লিখলাম সার্ভিস, ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস, what we offer, এখানে এটাই থাকবে। এখান থেকে আপনার যদি লোগো থাকে তাহলে এখানে লোগো আপনারা ব্যবহার করতে পারবেন। ধরে নিচ্ছি এটাই হচ্ছে আমাদের লোগো, এই লোগোটা এখানে বসিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে হচ্ছে what we offer, আমরা আসলে কি কি সার্ভিসগুলো মূলত দিয়ে থাকি। তো এখান থেকে যেমন এখানে দিয়ে দিলাম ফেসবুক অ্যাডস, তারপরে এখানে আমরা দিতে পারি ফেসবুক পোস্টিং, ফেসবুক পোস্টিং, তারপরে এখানে আমরা দিয়ে দিব আমাদের যে ডিজিটাল মার্কেটিং যে সার্ভিসগুলো আছে সেগুলো এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে দিতে পারি ইউটিউব মার্কেটিং, ইউটিউব মার্কেটিং, ইউটিউব মার্কেটিংটা দিলাম। তো তারপর আপনি যদি আরও অ্যাড করতে চান, তো এইভাবে এটাকে একটু ড্র্যাগ করে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে অ্যারোতে প্রেস করে এটাকে আমরা সমানভাবে এটা বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এটাকে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেটে ক্লিক করে আবার আর একটা নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি দিলাম SEO। এছাড়াও আপনারা যদি আরও সার্ভিস থাকে তাহলে এখানে অ্যাড করে দেবেন। ওকে, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিজিট our website, বা এখানে আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে অবশ্যই ওয়েবসাইট দিবেন। যদি এখানে দিতে চান যে অর্ডার নাও, তো আপনি কিন্তু অর্ডার নাওটা লিখে নিয়ে আসতে পারেন। এখান থেকে হচ্ছে আমি এলিমেন্টসে ক্লিক করবো, এলিমেন্টস থেকে এখানে লিখবো অর্ডার নাও। তো এখানে দেখেন গ্রাফিকে ক্লিক করবেন। গ্রাফিকে ক্লিক করার পরে এখান থেকে দেখেন এগুলো হচ্ছে ফ্রি ভার্সনের যেহেতু এই Canva অ্যাকাউন্টটি, এই জন্যই কিন্তু এখান থেকে আমরা এই গ্রাফিকের যে অর্ডার নাও বাটনগুলো আছে এগুলো কিন্তু ইউজ করতে পারছি না। তো Canva প্রোটা যদি হয় তাহলে আপনারা এখানে সব ধরনের এলিমেন্টগুলো ব্যবহার করতে পারবেন, সব ধরনের টেমপ্লেটগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ফ্রিতেও করতে পারবেন, তবে ফ্রিতে কিন্তু মনের মতো আর কি করতে পারবেন না। সেখান থেকে দেখি ফ্রিতে কোনটা নেওয়া যায়। আচ্ছা, ফ্রিতে এখান থেকে আমরা, আচ্ছা এখানে আমরা লিখে দিই, আপাতত লিখে দিই। তো এখান থেকে যেহেতু এটা ফ্রি অ্যাকাউন্ট, আপনারা কিন্তু প্রোটা যদি নেন তাহলে অবশ্যই কিন্তু সব ধরনের টেমপ্লেট এবং এখান থেকে এলিমেন্টসগুলো ব্যবহার করতে পারবেন। তো এটাকে আমি লিখে দিলাম অর্ডার নাও, অর্ডার নাওটা এখানে লিখে দিলাম অর্ডার নাও। তারপরে এখান থেকে আমাদের যে ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস আছে সেটা এখানে আমরা অ্যাড করে দিব। সেখান থেকে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করে দিব আমরা। এখান থেকে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে আমি অ্যাড করে দিলাম। ওকে, এই তো আমাদের সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো এখানে যদি আপনারা এখান থেকে এই যে ছবিটা আছে এটা যদি চেঞ্জ করতে চান তাহলে হচ্ছে আপলোড থেকে আপনাদের নিজেদের ছবিগুলো নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে এখানে আপনারা বসিয়ে দিবেন। যেমন এখান থেকে আমি এলিমেন্ট থেকে যদি একটা ফটো নিয়ে আসি, পিক নিয়ে আসি, প্রফেশনাল পিক নিয়ে আসি, ফটোসে ক্লিক করে এখান থেকে দেখি একটা পিক নিয়ে আসি ফ্রিতে। যেমন এই পিকটা আমি অ্যাড করতে চাচ্ছি, বা এখান থেকে কোনটা অ্যাড করা যায়, যদি আমি চাচ্ছি এই পিকটা আমি অ্যাড করতে চাচ্ছি তাহলে এখানে আমি এটা বসিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা সুন্দর করে বসে গেল। তো আপনাদের ইমেজ যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাদের ইমেজগুলো এখানে ব্যবহার করতে পারেন। তো ঠিক এইভাবে কিন্তু ডিজিটাল মার্কেটিং রিলেটেড একটি পোস্ট ডিজাইন আপনি করতে পারবেন Canva দিয়ে। তো এছাড়াও যদি Canva Pro ব্যবহার করেন তাহলে এখান থেকে আরো সুন্দর সুন্দর যে টেমপ্লেটগুলো আছে, যেমন এখানে আমি যদি ডিজাইনে ক্লিক করে এখানে ডিজিটাল মার্কেটিং না লিখে এখানে যদি আমি ফ্যাশন রিলেটেড লিখি, যে ফ্যাশন রিলেটেড আমি একটা পোস্ট করব, তো তাহলে এখানে দেখেন যে ফ্যাশন রিলেটেড সুন্দর সুন্দর পোস্টগুলো আছে, এখান থেকে এই পোস্টগুলো নিয়ে আপনি কাস্টমাইজেশন করে সুন্দর করে করতে পারবেন। যেমন আমি চাচ্ছি ল্যাপটপ নিয়ে একটা পোস্ট ডিজাইন করব, laptop post design, laptop post, এখানে ল্যাপটপ লিখে সার্চ করলাম। তো সার্চ করার পরে দেখেন এখানে সুন্দর সুন্দর টেমপ্লেটগুলো কিন্তু শো করতেছে। তো এখান থেকে যেমন এই যে এটা আছে, তারপরে এখানে একটা আছে, তো দেখেন যেগুলো চমৎকার চমৎকার টেমপ্লেট, সেই টেমপ্লেটগুলো কিন্তু হচ্ছে এখানে প্রো ভার্সন রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই প্রো ভার্সনটা আপনারা আমাকে ইনবক্স করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা Canva প্রোটা নিতে পারবেন। তো এখান থেকে আমরা আরেকটি ডিজাইন দেখি, যেমন এখান থেকে এই ডিজাইনটি আমরা দেখি। তো এখানে দেখেন যে একটা ল্যাপটপের জন্য যদি আপনি ডিজাইন করেন, যে একটা পোস্ট ডিজাইন করবেন, সেল পোস্ট, তাহলে যে এইখানে আপনি ল্যাপটপের নামটা দিবেন। যেমন আমরা দিলাম এখানে HP new laptop, HP new brand, বা এখানে আপনারা যেটার জন্য করবেন, যে ক্লায়েন্টের জন্য করবেন, সেই ক্লায়েন্টের জন্য এখানে দিতে পারবেন। ক্লায়েন্টের কাজ যখন আমরা করবেন, ক্লায়েন্টের ইনফরমেশন নিয়ে তারপরে তার কাছ থেকে করবেন। তো এখান থেকে এই লাইনটা আমি কেটে দিলাম। এখান থেকে এছাড়াও আরো সুন্দর সুন্দর টেমপ্লেটগুলো আছে, এই টেমপ্লেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু Canva যে প্রো অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি থেকে যদি একটু দেখাই, সেখান থেকে এখান থেকে হচ্ছে আমি ফেসবুক পোস্ট ডিজাইন, আমি প্রোটা থেকে যদি একটু দেখাই ফেসবুক পোস্ট, সেখানে আমি আবারও লিখলাম পোস্ট ডিজাইন। পোস্ট ডিজাইন লেখার পরে এখানে দেখেন সুন্দর সুন্দর টেমপ্লেটগুলো শো করতেছে। তো এখান থেকে এই অ্যাকাউন্টটি হচ্ছে প্রো অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে কিন্তু সব ধরনের টেমপ্লেটগুলো আমি ব্যবহার করতে পারবো। এখান থেকে যেমন এই টেমপ্লেটটা আমি নিচ্ছি, তো কাস্টমাইজ this template এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমরা অ্যাড নিউ পেজে ক্লিক করলাম। এখান থেকে আমরা চাচ্ছি ল্যাপটপ সেলের জন্য একটা ল্যাপটপ পোস্ট ডিজাইন করব। এখানে আমরা ল্যাপটপ লিখে ডিজাইনে এসে এখানে ল্যাপটপ লিখে সার্চ করলাম। তো সার্চ করার পরে এখানে দেখেন এই যে সুন্দর সুন্দর টেমপ্লেটগুলো শো করতেছে, আমি ক্লিক করে এখানে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে এখানে আমরা যে ল্যাপটপের জন্য ডিজাইনটি করতে চাচ্ছি সেই ল্যাপটপটি এখানে আমরা নামটা লিখে দিব। যেমন হচ্ছে আমরা এইচপির জন্য যদি করি এইচপি ল্যাপটপ, এইচপি ল্যাপটপ, এখান থেকে হচ্ছে আমরা একটা এইচপি ল্যাপটপের জন্য করব, যেমন এই ল্যাপটপের জন্য আমরা করব। তাহলে এখান থেকে হচ্ছে কি এইচপির যে নামটা আছে এই নামটা এখান থেকে আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এই যে উপরে যেখানে আছে এখানে আস্তে আস্তে আমরা এটাকে সুন্দর করে কাস্টমাইজেশন করে বসিয়ে দিব। যেমন এইটুকু আমি প্রথম যে লাইনটুকু আছে এইটুকু আমি কপি করে নিলাম, প্রথম যে লাইনটুকু আছে এটুকু আমি কপি করে নিলাম, কপি করে উপরে যে লাইনটা আছে এইখানে আমি বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এটাকে একটু উপরের দিকে আমি নিচে উপরের দিকে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। তো তারপরে এখানে রয়েছে যে লেখাটুক, এই লেখাটুক বা আমি চাইলে কিন্তু এই পুরোটা এখানে বসিয়ে দিতে পারি। একটু কেটে দিলাম, এটাকে সুন্দর করে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে একটু বড় করে দিব আমরা। তো এখান থেকে আমরা ফ্রন্টটাকে পপিন্স বা এখান থেকে আমরা মনসেরাট করে দিতে পারি।
মন্টসিরাট করে দিলাম, এখান থেকে বোল্ড করে দিলাম। তো এটাকে একটু ছোট করে দিব আমরা। তো দেওয়ার পরে এইখানে এটা আমরা একদম মাঝ বরাবর এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে যা আছে তাই থাকবে। এখানে যদি আপনারা দামটা দিতে চান দামটা লিখে দিবেন এবং এই যেখানে জেনারেশন এগুলো আপডেট ইনফরমেশন দিয়ে দিবেন এবং এখান থেকে হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দিবেন বা ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে যদি হয় এখান থেকে ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। তারপর চাইলে আপনারা এখানে ফোন নাম্বার আরো কিছু অ্যাড করতে পারবেন। যেমন এখানে যদি ডিসকাউন্ট অফার থাকে তাহলে যে এলিমেন্টে আসবেন, এলিমেন্টে আসার পরে আমি ধরে নিচ্ছি 10% ডিসকাউন্ট, 10% অফ, এইটা আমি লিখে সার্চ করলাম। দেখেন এখানে এই যে 10% অফ ডিসকাউন্টটা আমি এখানে দিয়ে দিলাম। দেখেন তাহলে কিন্তু সুন্দর করে ডিজাইনগুলো হয়ে যাচ্ছে। আপনি কিন্তু চমৎকারভাবে এলিমেন্টগুলা কিন্তু ব্যবহার করতে পারতেছেন। যদি শপ নাও এটা যদি চান রেড কালার করতে, তাহলে দেখেন আমি শপ নাও এর জন্য একটা বাটন নিয়ে আসি। এখান থেকে শপ নাও একটা বাটন নিয়ে আসবো। গ্রাফিকে ক্লিক করলাম, গ্রাফিকে ক্লিক করার পরে যে শপ নাও বা এটা যদি নিয়ে আসতে চাই, এটাকে একটু ছোট করে দেই, এইটা কেটে আমি এটা কেটে এই শপ নাওটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দিলেই কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। সো আপনারা কিন্তু ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে এইভাবে একটা ডিজাইনের ভিতরে এসে কাস্টমাইজেশন করে নিজেদের মনের মতো করে একটা ডিজাইন করতে পারবেন এই যে Canva ব্যবহার করার মাধ্যমে। তো এটাকে এখন যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে হচ্ছে এখানে শেয়ার আছে, শেয়ারে ক্লিক করব, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এখন ডাউনলোড করব আমরা। তো ডাউনলোডে ক্লিক করে দিলাম, ডাউনলোড ক্লিক করে দেওয়ার পরেই এটা ডাউনলোড কিন্তু হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে আমাদের, আমরা একটু ওয়েট করি, তারপরে দেখবো আমরা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখানে আমরা একটু ভিউ করে দেখি, দেখেন চমৎকার কিন্তু একটা ডিজাইন। আপনি যত সময় দিয়ে ডিজাইনগুলো করবেন তত চমৎকার কিন্তু হবে। তো আপনাকে কিন্তু সময় দিয়ে ডিজাইনগুলো করতে হবে, আপনি যত সময় দিবেন তত সুন্দর করে এখান থেকে ডিজাইনগুলো করতে পারবেন। এছাড়াও এখান থেকে যদি আপনি ডিজাইন এসে এখানে যদি লিখে সার্চ করেন মোবাইলের জন্য যদি হয়, তাহলে এখানে আপনি লিখবেন মোবাইল লিখবেন জাস্ট। দেখেন সুন্দর সুন্দর এখানে মোবাইলের ডিজাইনগুলো চলে আসতেছে। এখানে যদি আপনি চান যে স্মার্ট ওয়াচের জন্য হয়, তাহলে আমরা এখানে স্মার্ট ওয়াচ লিখে সার্চ করবেন। তো দেখেন সুন্দর সুন্দর ট্যামপ্লেটগুলো কিন্তু এখানে চলে আসতেছে। আপনি যেটাই চান সবকিছুই কিন্তু এই Canva এই দিয়ে সবকিছু কিন্তু ডিজাইন করতে পারবেন। Post design, cover design, logo design সবকিছু কিন্তু এখান থেকে ডিজাইন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে Canva দিয়ে সুন্দর সুন্দর পোস্ট ডিজাইন করবেন, digital marketing post, fashion related, তারপর আপনার বিজনেস রিলেটেড যে কোনো পোস্ট আপনারা এখান থেকে করতে পারবেন ডিজাইন ইজিলি, খুব ইজিলি করতে পারবেন। এছাড়াও যারা Canva Pro নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা Canva Pro নিতে পারবেন। Thank you সবাইকে।